বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইংরেজি শিখছি ৪। My car is big. আমার গাড়ি বড়। হার তার। What is her name? তার নাম কি? হাউস বাড়ি। Your water is hot. তোমার পানি গরম। নেম নাম। His tea is cold. তার চা ঠান্ডা। Hot tea and cold water. গরম চা ও ঠান্ডা পানি। Your car and my house. তোমার গাড়ি ও আমার বাড়ি। My house and his car. আমার বাড়ি ও তার গাড়ি। হার কার তার গাড়ি। এই ভিডিওতে যা আলোচনা করা হলো তা থেকে কয়েকটি ইংরেজি বাক্য বানিয়ে অর্থসহ লিখে নিচে কমেন্ট করুন।